বন্ধুরা, welcome back to my YouTube channel Bihu অফিসিয়ালে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো দেখো আমার চান হয়ে গেছে আর আমি পুজো করেও নিয়েছি, পুজো সারা হয়ে গেছে। এখন মুড়ি খাবো। বিহুকে স্কুল থেকে নিয়ে এলাম পুজো করে, ওদেরকে খাইয়ে দিলাম, মোহনাকে ওর মা খাইয়ে দিল, আমি বিহুকে খাইয়ে দিলাম। তো ওরা মুড়ি খেয়ে নিয়েছে, তো খেলা করছে। এখন আমরা খাবো। চলো আমরা খাই, খেয়ে রান্না বসাবো। তো আজকে পিঠে করা আছে, তোমাদের সঙ্গে সেসব কিছুই শেয়ার করবো। তো তোমরা আমাদের ভিডিওটি দেখতে থাকো।
তো দেখো এই ছাগলটা কালকে বাচ্চা হচ্ছে, তিনটে বাচ্চা।
দেখতে পাই।
মা খেতে বসে গেছে, আমাদের খাবার এই যে বেড়ে দিয়েছে, আমরা খাবো।
পান্তা ভাত।
আমাদের খাওয়া হয়ে গেছে। আমি তরকারি কাটতে বসে লাউটা কাটছি। তো লাউটা কেটে নিয়ে আমি চাপাতে গেছি, সঙ্গীতা বাকি তরকারিগুলো সবজিগুলো কাটছে। তো ডাঁটা কাটছে, ওই যে ডাঁটা আলু দিয়ে পোস্ত হবে। আর মা এখানে একটু মানে মাংস রেডি করে দিচ্ছে। আর আমি এখানে লাউটাকে কেটে জলে দিয়ে দিয়েছিলাম, জল থেকে ছেঁকে তুলে রাখছি। দেখো যে জল থেকে জলটা ঝরে যাবে, তাহলে জল থেকে ছেঁকে তুলে দিলে। দিয়ে চিংড়ি মাছ ভাজতে দিয়েছি, আর এদিকে দুধটা জাল দিয়ে দিয়েছি, ওরা খাবে আর একটু পরে মেয়েগুলো। এদিকে চিংড়ি মাছটা ভাজতে দিয়ে দিয়েছি, লাউ দিয়ে চিংড়ি দিয়ে তরকারি হবে, লাউ চিংড়ি হবে। তো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো এখানে মা ভাত বসিয়েছে, এখানে ভাত হচ্ছে। সঙ্গীতা সবজি কাটা হয়ে গেছে, তো সবজি কেটে মাংসটা মা রেডি করতে করতে চলে গেছে, এখন ও বসেছে মাংসটা রেডি করছে। আর আমি এখানে ইয়েটা বসিয়ে দিয়েছি, লাউ চিংড়ি হচ্ছে। আর এই যে ডাঁটা আলু পোস্তটা একদিকে বসিয়ে দেবো। এখানে ওরা দু বোনে খেলা করছে। তো মোহনা মানে বালিশ টপকিয়ে নিচে দিয়ে পালিয়ে যায় বলে ওকে তিনটে রুমের সমস্ত বালিশ, র্যাক, কম্বল উঁচু করে দিয়ে মাঝখানে বসিয়ে দেওয়া হয়েছে। ও খালি মানে পড়ে যায়, ওইদিকে চলে যায়, তার জন্য ওকে উঁচু করে বসিয়ে দেওয়া হয়েছে। ওরা দু বোনে এখন ওখানে খেলা করছে।
তো বন্ধুরা দেখো আমাদের লাউ চিংড়ি হচ্ছে, প্রায় হয়েই গেছে, এখন নামাবো। তো এদিকে ডাঁটা আলু পোস্ত চেপে গেছে হচ্ছে, আর ওটা নামিয়ে মাংস চাপিয়ে দিয়েছি, মাংস হয়ে গেছে। তো তোমাদেরকে মানে রান্না কিছু শেয়ার করলাম না, কী কী তরকারি হচ্ছে সেটাই দেখালাম। তো দেখো তরকারি শেষ, বিহুর বাবা ভাত খেতে বসে গেছে, দুটো বাজে, তো তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে।
কি খেলি? কি খেলি এটা?
নারকেল খেলি?
এখানে ওর কাকা, বিহুর কাকাই নারকেল ছাড়াচ্ছে, আর তার মধ্যে দুটো ফেটে গেছে, তো ফাটিয়ে দিয়েছে। আর বিহু আর ওর ঠাকুমা জল খাচ্ছে নারকেলের, আর নারকেলও খাচ্ছে একটু করে। আর মোহনা এদিকে ক্যাঁ ক্যাঁ করছে, ভাত খেতে বসেছে।
কি খাচ্ছ তুমি? ভাত খাচ্ছ? ভাত খাচ্ছ? মাছ ভাত? তুমি মাছ ভাত খাচ্ছ?
তো দেখো আমাদের পিঠে করার জন্য নারকোল ভাঙা হয়ে গেছে, আর ওর বিহুর বাবা খেজুর গুড় নিয়ে এসেছে। হ্যাঁ, তো আমরা একটু এগুলোকে কুড়বো।
আমাদের খাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া অনেকক্ষণ কমপ্লিট হয়ে গেছে। তো আমরা আমি অনেকগুলো চাল ভেজাতে দিয়ে আছে, তো পিঠে করার জন্য চালগুলো এখন মিক্সিতে বাটা হবে। আর সঙ্গীতা নারকেল কুড়বে, তো ওই যে লেবু ছাড়াচ্ছে ভাত খেয়ে, ও লেবু ছাড়াচ্ছে, লেবু খাবে। আর বিহুকে আমি একবারে রেডি করে দিয়েছি, আর ও পেয়ারা খাচ্ছে, এই যে পেয়ারা কেটে দিয়েছি ওকে, ও পেয়ারা খাচ্ছে আর লেবু খাবে। দিয়ে ওকে ওর মানির কাছে দিয়ে আসি, তারপর কাজ সারবো, নাহলে ও কাজ করতে দেবে না। তো তো ওকে রোদে দিয়ে আসি, ওর মানি বসে আছে। তো দেখো বন্ধুরা, কালকে ছাগলের বাচ্চা হয়েছে, তিনটে বাচ্চা, এই একটা, এই একটা আর এই একটা, কালকে হয়েছে। কুড়োনি দিয়ে নিয়ে আসছে, নারকেল কুড়বে। তো চলো আমি চালগুলো বেটে নিই। হ্যাঁ হ্যাঁ তো বন্ধুরা দেখো, এই যে সঙ্গীতের নারকেল কোড়া প্রায় শেষের দিকে, আর আমার এই যে মিক্সিতে বাটা হয়ে গেছে। তারপরে ইয়ে পুরোটাই করবো,
হুম, রেখে দেওয়া যাবে।
হ্যাঁ তা।
তো বন্ধুরা দেখো আমাদের এই যে এটা তখন পুর করাটা দেখালাম, এটা পুর করে নেওয়া হয়ে গেছে পিঠে। আর এগুলো তো দেখিয়েছি। তো এই তাওয়াতে দিয়ে মেলার জন্য তাল পাতা পাইনি, কি নিয়েছি দেখো, শিম, শিম সিম দিয়ে মিলছি, ঠিক আছে।
তো পিঠে শুরু করে ফেলেছি, তো তোমরা দেখতে থাকো।
তোমরা দেখতে পাচ্ছ আমি বিকাল বৈকালবেলায় বসেছি, তো এখনও হয়তো ভাববে যে থালাতে পিঠে নেই, তো সেই বলে না মানে ট্যাপা করছে টেপি খাচ্ছে, সেই হয়েছে অবস্থা। মানে আমি করেই যাচ্ছি আর সবাই একটা করে তুলেই যাচ্ছে। ভাই এসে খেলো, বিহুর বাবা এসে খেলো, বিহু খাচ্ছে, মানে সবাই খেয়েই যাচ্ছে, দিয়ে থালাতে আর জমছেই না আমার পিঠে। তো তোমরা পিঠে করা দেখতে থাকো, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবে। ভিডিওটি জানাবে কেমন হলো কমেন্টে।
এখানে বস, এখানে বস।
এদিকে আয়।
না, আমাকে না।
আমার কথা শুনবে।
আপনার কাছে গেলাম না গো। পিঠে খাবে ছেলে তো আমার বাড়ি আসতে হবে, আসতে হবে, আসতে হবে। আমার মা ঠিক আছে, আচ্ছা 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 আচ্ছা।
এই যে সব পিঠে তৈরি হয়ে গেছে, তো দেখতে পাচ্ছ।
বুড়ো আমি
কি লাগছে দেখো পেটটা, আমি বসে থাকতে পারছি না।
তো বন্ধুরা, আমাদের সারাদিনে আমরা কী কী করলাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো পিঠে করতে করতে অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, আর সারাদিন ভিজে চুলটা খুলতে পারিনি, সেই সকালে চান করে পুজো করেছি, খুলতে পারিনি, এতক্ষণে একটু খুললাম, খুব ভিজে। আর বিহু ওর বাবার কাছে একটা পিঠে খেয়েই ঘুমিয়ে গেছে, আর মোহনা এখনও ঘুমায়নি। আর বিহু তো সারাদিন ঘুমায় না, তাই সন একটু সাড়ে আটটা মানে আটটা বাজলেই ঘুমিয়ে যায়, তো ঘুমিয়ে গেছে। আর আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে, আর কমেন্টে জানাবে কেমন হলো।
তো যদি তোমরা কমেন্ট করে জানাও ভালো হয়েছে কি খারাপ হয়েছে, তাহলে আমারও ভিডিও করতে ইচ্ছে করবে। তো তোমরা অবশ্যই কমেন্ট করবে। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর তো সবাই ভালো থেকো, আর কি বলবো, এখানেই ব্লগটি শেষ করতে চাই। ভালো থেকো, টাটা, গুড নাইট।